হুসাইন রাদিয়াল্লাহু আনহুর ঘটনা কেন ঘটেছিল এটা আপনি জানবেন না? একমাত্র ওর নাম হলো ছিল কি উবায়দুল্লাহ বিন জিয়াদ। আপনি গালিগালাজ করেন ইয়াজিদকে, আমরা তাকে গালিও দেও না, আমরা তাকে ভালো বলি না, কিন্তু ইয়াজিদ হয়ে গেলে আজকে জিয়াদ। মারিছিল কে? আর মারার সুযোগ পেল কে? হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে মারার সুযোগ পেল কি করে? বিভক্তির কারণে। আজকে ওই শিক্ষাটা বললে হয় না। আজকে আমরাও যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, এইরকম উবায়দুল্লাহ বিন জিয়াদ আমাদের মধ্যে ঢুকতে পারবে? সুন্নিদের ক্ষতি করতে পারবে? আল্লাহ যেন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যেন এই শিয়াদের
রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন? ইমাম যাহাবী বলছেন ওয়াকানা নাসিবিয়ান, ইয়াজিদ নাসিবি ছিল। নাসিবি কারা? যারা আহলে বাইত পাক আলাইহিস সালামের শত্রু, যারা আহলে বাইত পাক আলাইহিস সালামের শত্রুতা নিজের অন্তরের মধ্যে রাখতো তারা হচ্ছে নাসিবি। তো ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি বলছেন ওয়াকানা নাসিবিয়ান, যে ইয়াজিদ হচ্ছে নাসিবি। আর একখানা হাদিস পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আলা মান মাতা বুগদে আলে মুহাম্মাদিন মাতা কাফিরুন, সাবধান হয়ে যাও, যারা আলে মুহাম্মদ আহলে বাইত পাকের শত্রুতা নিয়ে মৃত্যুবরণ করে তারা কাফের। আর শত্রুতা যারা রাখে আহলে বাইতের তারা হচ্ছে নাসিবি। ইমাম যাহাবী ইয়াজিদকে নাসিবি বললেন, আর নবী পাকের এই হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল যারা শত্রুতা রাখে তারা হচ্ছে কাফের, আর নাসিবিরা শত্রুতা রাখে, তাহলে ইয়াজিদ কি হলো? কাফের হয়ে গেল। তারপরে শুধু তাই বলছেন না, বলছেন ফাদ্দান ওয়া গালিজান জিলফান, যে ইয়াজিদ তীক্ষ্ণ মেজাজের ছিল, শক্ত মনের ছিল এবং জালিম বেবাকুব ছিল, বোকা ছিল। ওয়া ইয়াতানাওয়ালুস মুসকিরা ওয়া ইয়াতানাওয়ালুল মুসকিরা, যে ইয়াজিদ মদ পান করত, ওয়া ইয়াফআলুল মুনকার, এবং খারাপ কাজ করত। ইফতাতাহা দাওলাতাহু বিকাতলিল শাহীদুল হুসাইন, যে ইমাম হুসাইন আলাইহিস সালামকে শহীদ করে সে নিজের রাজত্ব শুরু করেছে। ওয়াখতামাহা বিওয়াকিয়াতিল হুররাতি, এবং ওয়াকিয়া হিররা করে সে নিজের রাজত্ব শেষ করেছে। ফামা কায়াতাহুন নাস, যে মানুষ তারপর থেকে তাকে ঘৃণা করতে শুরু করলো। ওয়ালাম ইউবারাক ফি উমুরিহি, এবং তার জীবনে বরকত ছিল না। শুধু তাই নয়, ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি তারপরে বলছেন, কি বলছেন? কুলতু ওয়ালাম্মা ফাআলা ইয়াজিদ বিআহলিল মাদিনাতি মা ফাআলা, আমি বলি, ইমাম যাহাবী বলছেন আমি বলছি ইয়াজিদ মদিনাবাসীর সাথে যা করেছে তা করেছে। ওয়া কাতালাল হুসাইন, এবং ইমাম হুসাইন আলাইহিস সালামকে শহীদ করেছে, হত্যা করেছে। ওয়া ইখওয়াতাহু ওয়া আলাহু, এবং তানার ভাইকে এবং তানার পবিত্র আওলাদগণকে হত্যা করেছে। দেখেন, যেই আহলে হাদিসরা বলে যে ইমাম হুসাইন আলাইহিস সালামকে ইয়াজিদ হত্যা করেনি, সিমার করেছে, উবায়দুল্লাহ ইবনে জিয়াদ করেছে। কিন্তু ইমাম যাহাবী তিনি বলছেন ইমাম হুসাইন আলাইহিস সালামকে হত্যা ইয়াজিদ করেছে। অর্থাৎ যারা যারা ইমাম যাহাবিকে মানে, ইমাম যাহাবিকে মানে তাদেরকে তো মানা দরকার যে ইমাম যাহাবির এই কল, যে ইমাম যাহাবি বলছেন ইয়াজিদ হচ্ছে ইমাম হুসাইন পাকের হত্যাকারী এবং তানার আওলাদের হত্যাকারী এবং তানার ভাইয়ের হত্যাকারী। তো ভাই দিবালোকের মতো পরিষ্কার যে ইয়াজিদের দ্বারাই ইমাম হুসাইন পাক শহীদ হয়েছেন, ইয়াজিদ হত্যা করেছে ইমাম হুসাইন পাককে, এবং ইমাম যাহাবি সেটা পরিষ্কারভাবে লিখে দিয়েছেন তানার কিতাবের মধ্যে। কি কিতাব? ইমাম যাহাবি তানার তারিখুল ইসলাম খণ্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর তিরিশের মধ্যে, তারপরে ফওয়াতুল ওয়াসিয়াত খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর ছশো একচল্লিশের মধ্যে, এবং তারিখুল খোলাফা খণ্ড নম্বর দু নশো দুশো নয়ের মধ্যে, এবং ইমাম যাহাবি রহমতুল্লাহ আলাইহি সিয়ারুল আল সিয়ারুল আলামুন নুবালা খণ্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর তিরাশির মধ্যে লিখেছেন। তো দিবালোকের মতো পরিষ্কার যে ইয়াজিদকে লালত আইলা হাদিসের উলামারা করেছেন, বড় বড় মুহাদ্দিস করেছেন, জালিলুল কদর ইমাম করেছেন আসমা ও রিজালের ইমাম যাহাবি রহমতুল্লাহ আলাইহি। তো এখানে তো আর কিছু বলার নাই। এবং যদি এখন কেউ বলে যে না ইয়াজিদ পারে না, তাহলে জানতে হবে তারা তারা হচ্ছে ইয়াজিদের রুহানি সন্তান, ইয়াজিদের মান্যওয়ালা, ইয়াজিদকে ভালোবাসনা হলো নাসিব। যাই হোক প্রিয় ভাই বোনেরা, আপনাদের সামনে সত্যটা তোলার চেষ্টা করলাম আহলে হাদিস ভাইদের কিতাব থেকে এবং জলিলুল কদর ইমাম ইমাম যাহাবির কল থেকে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।